একটি গ্রামে এক কৃষক ছিলেন, নাম তার মেহেদি। খুব সাধারণ জীবন, সকালে মাঠে যান, বিকেলে ঘরে ফেরেন। তার একটি ছোট্ট মেয়ে ছিল, নাম পাপড়ি। বয়স মাত্র 6, কিন্তু মনটা যেন অনেক বড়। পাপড়ি প্রতিদিন সকালে বাবার সাথে মাঠে যেতে চাইত। মেহেদি একদিন তাকে সঙ্গে নিয়ে গেল। মাঠে গিয়েই পাপড়ি চারপাশের গাছপালা, পাখি আর মাটির ঘ্রাণে মুগ্ধ হয়ে গেল। সে হঠাৎ বলল, বাবা, তুমি যখন জমিতে কাজ করো, গাছগুলো তোমাকে ধন্যবাদ দেয় না? মেহেদি হেসে বলল, গাছ তো কথা বলতে পারে না মা, কিন্তু যখন ওরা বেড়ে ওঠে তখন মনে হয় ওরা আমার কষ্ট বুঝেছে। সেই দিন থেকেই পাপড়ি প্রতিদিন একটা গাছের যত্ন নিতে শুরু করল। এক কোনায় সে একটা ছোট্ট লেবু গাছ লাগায়। সে প্রতিদিন পানি দেয়, কথা বলে, গান গায়। সময় যায়, মাস গড়িয়ে বছর। পাপড়ি বড় হয় আর সেই গাছটাও। গাছটা এখন ছায়া দেয়, ফল দেয়। একদিন গ্রামের স্কুলে প্রকৃতি ও ভালোবাসা প্রতিযোগিতায় পাপড়ির সেই লেবু গাছ এবং তার গল্প প্রথম পুরস্কার পায়। সবাই মুগ্ধ। মেহেদি চোখ মুছতে মুছতে মেয়েকে জড়িয়ে ধরেন। তিনি বলেন, তুমি শুধু গাছ নয় মা, মানুষের মনেও ভালোবাসার বীজ বপন করেছ।
Subscribe to our channel.